নমস্কার বন্ধুরা, Shilpi With Subu চ্যানেলের শিল্পী। অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ শাকের রেসিপি, কিভাবে আমি বানিয়েছি শীতের নানা ধরনের সবজি দিয়ে। তবে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নানান ধরনের সবজি এখানে আছে, মিষ্টি কুমড়ো, বেগুন, কোয়াশ, আলু, গাজর, আর সাথে কয়েকটা ডালে বড়ি রেখেছি, ওগুলো আমি ভেজে তুলে দেবো। আর এই যে এটা হচ্ছে লাউ পাতা শাক, এটা আলাদাভাবে ধুয়ে রেখেছি আমি, কেটে ধুয়ে রেখেছি। এখন আমি ডালের বড়িগুলো ভেজে নিব, যার জন্য কড়াইয়ে সামান্য আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি আমি। আর নিরামিষ যত রকম সবজি করি সবেতেই আমি সাদা তেল ইউজ করি। হালকা আছে ডালের বড়িটা ভাজতে হয়, তা না হলে পুড়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের বড়িটি একটি পাত্রে নামিয়ে নেব। এখন কড়াইতে যে তেল আছে তার মধ্যে আবার সামান্য তেল দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা তেল লাগে না, সামান্য তেল দিয়েই রান্না হয়, তবে ভীষণ সুস্বাদু হয় খেতে। এখন আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে কালো জিরের ভাগটা বেশি আছে, আর পাঁচ ফোড়ন নিয়েছি সামান্য, কিন্তু কালো জিরা এক্সট্রা করে আমি একটু বেশি নিয়েছি। আর এখানে দুটো শুকনা লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এখন আমি দিয়ে দেব ওই পাঁচ ফোড়ন যে বানিয়েছি সেটা আমি এখানে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হলেই পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এই যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কালো জিরার ভাগটা বেশি আছে, কারণ আমার পার্সোনালি কালো জিরের গন্ধটা ভীষণ ভালো লাগে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখনই আমি এর মধ্যে দিয়ে দেব যে কেটে রেখেছিলাম শীতের সবজিগুলো, ওগুলো এখন এর মধ্যে দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। কিন্তু এখনই আমি কোনো নুন হলুদ ইউজ করব না, এই সবজিগুলো ভাজা হবে তারপর আমি নুন সবজি ইউজ করব। এই যে দিয়ে দিলাম, এখন হালকা আছে আমি সুন্দর করে ভেজে নেব। এটার মধ্যে কিন্তু চেরা কাঁচা লঙ্কা তিনটে ছিল, চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম, কারণ এই সবজি যদি ঝাল হয় খুব তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু মিষ্টি মিষ্টি থাকবে, অল্প ঝাল থাকবে, তবেই এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়।
শীতের দিনে কিন্তু আমাদের খাওয়ার অনেক রকম জিনিস থাকে, যেমন পিঠে পুলি, নানান ধরনের সবজি, শাক, তাই না? আর খেতেও ভীষণ ভালো লাগে। গরমের দিনে একটু অসুবিধা হয় খাওয়া দাওয়ার। এই যে অল্প ভাজা হয়ে গেছে, এখন আমি নাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব নুন, হলুদ, মিষ্টি, সমস্ত কিছু পরিমাণ মতো দেব। কিন্তু আমি হলুদটা সামান্য দেব। আমি নিরামিষ তরকারিতে একদমই কম হলুদ ইউজ করি। আর হচ্ছে কতগুলোতে তো আমি হলুদ দিই না, যেমন টকের ডাল, তিতের ডাল, এগুলোতে আমি হলুদ ইউজ করি না। সব সময় আপনারা নিরামিষ তরকারিতে হলুদ কম দেবেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই যে দিয়ে দিলাম নুন, হলুদ আর হচ্ছে মিষ্টি পরিমাণ মতো দিলাম। লাউ পাতা শাক রান্না করলে যদি একটু মিষ্টি মিষ্টি না হয় না, ভালো লাগে না। আর হচ্ছে লঙ্কার পরিমাণটাও এটার মধ্যে কম দিতে হয়। আর এখন দিয়ে দেবো ওই যে কেটে রেখেছিলাম শাকগুলো, সেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। শাকগুলো দিয়ে আমি দু মিনিট ঢেকে রেখেছিলাম। এই যে দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, ওই বড়িগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আর এই সবজিটা শুকনো শুকনো একদমই ভালো লাগে না, যদি একটু ঝোল ঝোল থাকে তবে খেতে ভালো লাগে। এই যে বড়িগুলো কিন্তু আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি, দু তিন টুকরো করে এক একটা বড়ি ভাগ করেছি। আর এই যে এখন বড়িটা সিদ্ধ হয়ে যাবে, কারণ ছোট ছোট করে দিয়েছি। আর এখন আবারও একটু ঢেকে দেব দু মিনিটের জন্য। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে কি হয় গন্ধটা খুব সুন্দর বেরোয়। নামানোর আগে যদি দুটো কাঁচা লঙ্কা দেয়া যায়, সবজি বলুন, মাছের ঝোল বলুন, সবেতেই, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হয়। এই যে দেখুন হয়ে গেছে আমার এই লাউ পাতা শাকের রেসিপি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ মজা হয়। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা করে লাইক দেবেন, কমেন্টের ভাগ বেশি থাকে, লাইটের ভাগ লাইকের ভাগ কম থাকে। আর হচ্ছে ভিডিওটা পুরোটা দেখবেন, যেটা আমি করি সেটাই আপনাদেরকে আমি বলছি। আর আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপিতে কিংবা ভিডিওতে। আর একটা আমার মিস্টেক হয়ে গেছে, আমি ভয়েস দিচ্ছি, আমি ধনে পাতা দিইনি, তারপরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।